আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে গেছিলাম মন্ডায়, চরসুজাপুর মন্ডায়। আমরা বন্যা দেখার পরে সেখানে আমাদের সেই রকমভাবে ভালো লাগেনি। তারপরে আমরা সেখান থেকে চলে যাচ্ছিলাম হুসেনপুরের উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বাঁধের ওপর ওপর হাঁটছি, আর বাঁধের ওপরের রাস্তাটা দেখতে পাচ্ছেন যে কেমন। আর এখানে কিন্তু অনেক মানসিক গরু মহিষ পোষেন এবং সেই জন্য আমাদের রাস্তায় ভিড় করছিল কিছু মহিষ আর গরু। তারপরে আমরা প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছিলাম হোসেনপুরে বন্যার দৃশ্য দেখার জন্য। তারপরে মাওলানা সাহেব গাড়ি চালাচ্ছে আর আমি চেপে চেপে ভিডিও করতে করতে চলে যাচ্ছি। আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, তার জন্য এত কষ্ট কষ্ট করে চলে এসেছি আমরা এই বন্যায় প্লাবিত অঞ্চলে। তো আমাদের এখানে আসার পরে দেখা হয়ে গেল অনেক পরিচিত মানুষের সঙ্গে। তো আপনারা দেখতে পাচ্ছেন জল কত সুন্দর করে বয়ে আসছে ওপর থেকে নিচের দিকে। জলটা প্রচুর ভয়ঙ্কর ছিল, কিন্তু প্রচুর সুন্দরও ছিল। ভয়ঙ্করের সাথে সাথে সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছিলাম আমরা সবাই। শুধুমাত্র আমরা না, এখানে অনেক কেউ এসেছিলো এই জলের সৌন্দর্য দেখার জন্য। তো আপনারাও দেখেন এবং উপভোগ করেন। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আগে গাজালটা শুনেন।
পশ্চিমে যাও কাবার পথে লইয়া, প্রবাল হাওয়া পশ্চিমে যাও কাবার পথে লইয়া।
মাওলানা আব্দুল সাত্তারের গজালটা অনেক সুন্দর ছিল, কিন্তু জলের যে শোষ শব্দ, সেই শোষ শব্দের কারণে আপনারা সঠিকভাবে হয়তো শুনতে পারেননি, কিন্তু আমরা ওখানে ডাইরেক্টলি খুব সুন্দর করে উপভোগ করেছিলাম আব্দুল সাত্তারের সেই গজালটা। তো আপনারা দেখতে পাচ্ছেন জলের ভয়াবহতা কেমন। এখানে শুধুমাত্র আমি না, আর আমাদের সঙ্গে অনেক বড় বড় ক্রিয়েটর এসেছিলো। তো আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি কিন্তু লাইভ চালাচ্ছেন, তাকে আমি চিনি না, কোনো দিন দেখিনি, কিন্তু বুঝে মনে হলো যে সে একজন বড় ক্রিয়েটর, তার জন্য সে এত সুন্দর করে ক্যামেরা হাতে নিয়ে লাইভ চালাচ্ছে এই জলের মধ্যে। তো জলের মধ্যে দাঁড়িয়ে থাকতে বেশ ভালোই লাগছিল, খুব সুন্দর লাগছিল। আর এমন একটা মানুষ ছিল না যে জলের ক্যামেরা করেনি। তো জলের সবাই ক্যামেরা করছিল, তার জন্য আমরাও করছিলাম। আমরা প্রথমে ভাবছিলাম যে কেমন লাগবে জানি না, তারপরে আমরা সরাসরি চলে এসেছিলাম এই হুসেনপুরে জলের দৃশ্য দেখার জন্য। প্রথম দিকে জল খুব কম ছিল, কিন্তু সন্ধ্যার পরে জল যে এমন ভয়াবহভাবে ঝাঁপিয়ে পড়তো সেটা বলার অপেক্ষা রাখে না। আব্দুল সাত্তারের মধুর কণ্ঠে আমরা আরও একটি সুন্দর গাজাল শুনে নেব এই সুন্দর মনোরম পরিবেশে। তো আপনারাও শুনুন।
বনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ফুলের দ্বারা বেহেশতে আজ জয় করিল দিল এলান, আজকে খুশির দল নেমেছে খুশির সাগর,
এদিকে চিনে রাখেন, ফেরা পালিয়ে গেল, বুঝতে পারলেন?
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
তো এখানে প্রায় মানে শ শ একশো একশো মানুষের।
বলো বলো।
এই দৃশ্যটা হচ্ছে চরসুজাপুর মান্ডায়ের। তো এখানে দেখতে পাচ্ছ যে বন্যার জল একদম হয়ে গেছে বুক পর্যন্ত। এখানকার মানুষজন নৌকা দিয়ে যাতায়াত করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নৌকাতে মোটর সাইকেল, সাইকেল, ঘাসের বোঝা, চালের বস্তা, রেশনের মালপত্র, সমস্ত সামগ্রী এরা নৌকাতে করে বহন করছে। তো আপনারা দেখলেন আজকের বন্যার এই ভয়াবহতা। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, বাই।